মায়ের কত কষ্ট দিয়েছি, মার কোলটা আমি আপনি পায়খানার একটা স্থান বানা ফেলছি। ওই জনম দুঃখিনী মা আমার আপনার কোলে নিয়ে পায়খানার স্থান বানাইছি, তারপর মায়ের নাকে গন্ধ গেলেও তোমার আমারে ফেলাই নাই। আজকে দেখো না তোমার আমার মা একটু বয়স্ক হয়ে যায়, যখন বয়স্ক হয়ে যায় তুমি আমি আপনি মায়ের কিন্তু কথাও সহ্য করতে পারি না। মায়ের যদি একটু পিসাব পায়খানা করে ফেলায়, যুবক আজকে মায়ের ঘরেও তুমি ভক্তি দাও না, মায়ের সাথে সাক্ষাৎ করো না, কিন্তু তোমার আমার যেই মা দশ বছর বারো বছর পর্যন্ত তোমার আমার এত সুন্দর করে লালিত পালিত করলো, ওই মায়ের কথা কি তুমি ভুলিয়া গেলা? ওই বাবার কথা কি তুমিও ভুলিয়া গেলা? যেই বাবা তোমার আমার জন্য এত আদর করছে, নিজে না খাইয়া বাবা তোমার আমার জন্য বাজারে বাবার খাইতে মনে চাইছি, ওই বাবা খায় নাই, তোমার আমার জন্য কিন্তু খাবার নিয়ে আসছে, তোমার আমার জন্য কিন্তু মজা নিয়ে আসছে। তারপরে ওরে গুলাম, যেই বাবা মা খেতে খাবারে কাজ করার পর নিজে ঈদে একটা পোশাক নেয় নাই, আমার আপনার জন্য একটা নতুন পোশাক নেয় নাই, বরঞ্চ আমার আপনার নতুন পোশাক ব্যবস্থা করে দিয়েছে। ওই মা ওই বাবারে তুমি কেমনে ভুলিয়া গেলে রে আল্লাহর গোলাম, কেমনে ওই বাবা মারে ভুলিয়া গেলা? আজকে যদি বাবা মারে খেদমত করতে পারো গোলাম, আমার আল্লাহ বলে তৃতীয় নম্বর পুরস্কার আমি আল্লাহ তোমারে দেব। তৃতীয় নম্বর পুরস্কার আমার আল্লাহ বলে তোমার ইজ্জত বাড়া দেব, সম্মান বাড়া দেব, সম্মানের চেয়ারে বসা দেব। দুনিয়ায় দেখেন না কত গোলাম, আল্লাহ তারে কত ইজ্জত বাড়া দিয়েছে রে গোলাম। তুমি কি বুঝতে পারো না? আমি আপনি কিন্তু সবাই কিন্তু আল্লাহর গোলাম। কেন আজকে আমি আপনি বুঝতে পারি না? আজকে যার মায়ের দোয়া নাই ওই ব্যক্তি কিন্তু বড় চেয়ারেও বসতে পারে না, সম্মানও পায় না। যার মায়ের দোয়া আছে ওই ব্যক্তিটারে আল্লাহ বড় সম্মান বাড়া দেয়। আল্লাহর নবী বলেন, আমার মালিক যেমন চতুর্থ নম্বর যারা বাবা মারে খেদমত করবে, আল্লাহ তাদেরকে চার নম্বর পুরস্কার দিবে, বাইতুল্লাহ জিয়ারত করা তৌফিক দান করবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই বাইতুল্লাহ, যেই জায়গা আমার নবী বারবার দোয়া করেছে আল্লাহর গোলাম, আজও পর্যন্ত কিন্তু নবীরে দেখি নাই। নবীরে না দেখে কিন্তু নবীর উপরে ঈমান আনছি।
আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আজকে আজকে নবীরে দেখি নাই, নবীরে কিন্তু মনে প্রাণে মহাব্বত করি। নিজের সন্তান যদি নবীর বিরুদ্ধে কথা বলে তারে মারতে কিন্তু দ্বিধাবোধ মনে হয় না। পাশের মানুষ হোক যেই হোক না কেন, নবীর বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি কথা বলে তারপরও দেখবেন ওই ব্যক্তির সাথে আমি ঝগড়া করতে আমার কিছু মনে হয় না, নিজের জান থাকুক বা না থাকুক। যেই নবীরে না দেখিয়া আমি আপনি আজকে নবীরে মহাব্বত করলাম, আমি আপনি নবীরে ভালোবাসলাম। যদি মদিনায় যাইতে চান আপনার হলো বাবা মারে খেদমত করতে হবে। ওই মা গভীর রজনীতে নামাজ পড়িয়া পড়িয়া আল্লাহর কাছে দোকানে হাত তুলে বলবে, ওরে দয়ার মালিক আমার, আমার সন্তানটারে আপনি আল্লাহ সন্তানটারে মদিনায় যাওয়ার তৌফিক দান করো। যেই মা দোয়া করবে ওই বাবা মার দোয়া কোনোদিনও ফেরত যাবে না। এরে আল্লাহর গোলাম, আজকে কতগুলো বান্দা আমরা বাবারে হারাইছি, কতগুলো মা, কতগুলো সন্তান আছে মারে হারাইছি, আজকে বাবা মারে হারাইছি, খেদমত করতে পারিনি, কপালটা বড় পড়ে গেছে। আর বাবা মা যার দুনিয়াতে আছে রে গোলাম, ওই বাবা মার কাছে যাইয়া বলবে, মা গো, এই জীবনে কত না তোমারে কষ্ট দিয়েছি, কত না তোমারে আমরা কষ্ট দিয়েছি। আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, পিতা মাতার সাথে ইহসান করো, সদ্ব্যবহার করো। দুনিয়াতে আজকে সন্তানাদিরে খাওয়াই, বিবিকাল বাচ্চারে খাওয়াই, মা রে খাওয়াইতে চাই না, বাবারে খাওয়াইতে চাই না। এরে আল্লাহর গোলাম, যেই বাবা যেই মা তোমারে কত বছর ধরে খাওয়াইলো, তুমি কি এই মাত্র দশ বছর, বিশ বছর বা তিরিশ বছর বাবা মা কয়দিন দুনিয়ায় থাকে তুমি খাওয়াইতে পারো না। আমি এই এই বছরে আমার বাবা নিয়ে এনায়েতপুর হাসপাতালে গিয়েছিলাম, ওই বেডে দেখি একটা যুবক দেখি বেডের মধ্যে পড়িয়া রয়েছে, তার সাথে শুধু জনম দুঃখিনী মা আইছে। আমি জিজ্ঞাসা করলাম, মা গো, আপনার সন্তানের সাথে খালি আপনারে দেখি আর লোক নাই কেন? বলে আমার সন্তানের একটা স্ত্রী ছিল এবং একটা মেয়ে ছিল, এই অসুস্থতার পড়ার কারণে ডাক্তার যখন বলছে বেশি দিন বাঁচবে না, এই বিবিটা আমার বিটার বউটা এখান থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার বাড়িতে আর আসে না, ওর আবার নিজের বাড়িতে চলে গেছে। সন্তান গুনগুন করে মায়ের কাছে বলছে, মা আমাকে জানা দেয় বাজার। যেই সন্তানটা বলে, মা গো, তোমারে আমি রুজি করে খাওয়াই নাই, তোমারে আমি কিন্তু কামাই করে খাওয়াই নাই।
খাওয়াই নাই, তোমার আমি খাওয়াই নাই।
আমি বাবা,
আমি
আজকে আমি তোমার সন্তান হইয়া মাগো তোমারে কিন্তু খাওয়াই নেই, বাবারে খাওয়াই নেই, আমি বিবি বাল বাচ্চারে খাওয়াইছি।
খাওয়াইছি,
আজকে অসুস্থতার পড়ার কারণে আজকে আমার বিবি আমার রেখে চলে গেল।
আমার বিবি আমার চলে গেল।
ওই যুবক ডাকতে বলে, ও মা গো, আমি যদি বিদায় নিয়ে চলে যাওয়ার পর আমার বিবি যদি চলিয়া যাইত, আমার মনে বেশি কষ্ট লাগতো না। আমি আজকে কার জন্য বাড়ি করলাম, কার জন্য গাড়ি করলাম, আজকে দেখো না তোমার না খাওয়াইয়া তারে খাওয়াইলাম, বরং এরা রাইখা চলিয়া গেল। এরে আল্লাহর গোলাম, বাবা মার চাইতে দামি আর কেউ হতে পারে না। বাবা বাবা মা হচ্ছে সবচেয়ে দামিও জিনিস। আজকে যদি খেদমত করতে পারতাম, পাঁচ নম্বর পুরস্কার আল্লাহ তাআলা আমার আপনার মরণের সময় আমার আপনার সহজে মরণ দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। মরণটা এত বড় ভয়ঙ্কর। এরা আল্লাহর গোলাম, কত মানুষের মরণের সময় পাশে বসেছিলাম, পাশে বইয়া বইয়া দেখছি রে বান্দা কত মরণের।